অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে দিপা ও অর্জুনকে একসাথে দেখে নিজেকে আর নিয়ন্ত্রণ করতে পারল না সূর্য। দীপাকে ভুল বুঝে এবার সকলের সামনেই মিশকাকে সিঁদুর পরিয়ে দিল সূর্য। সূর্যের এই বোকামি দেখে চমকে উঠল উপস্থিত সকলেই। মিশকা তো মহা খুশি, সঙ্গে সঙ্গে বেশ কিছু মিডিয়া কর্মীদেরকেও মেসেজ করে জানিয়ে দিল সবকিছু। যদিও আগে থেকেই কয়েকটা মিডিয়া কর্মী ছিল অনুষ্ঠান কভার করার জন্য, এবার তারাও একটা মজার দৃশ্য এবং ভাইরাল করার মতো নিউজ পেয়ে খুব তৎপর। সোনা তো এগিয়ে এসে বলে, বাবা তুমি এটা কি করলে, পচা আন্টিকে সিঁদুর পরিয়ে দিলে? রূপা তার মাকে জড়িয়ে ধরে বলে, তুমি একদম কষ্ট পাবে না, আমার কাছে বেস্ট ফ্যামিলি অ্যাওয়ার্ডের চেয়ে আমার বেস্ট মায়ের সম্মান সবার আগে। হিংসুকুটি একটু বোকা তো, পরে সব বুঝতে পারবে। সোনা এগিয়ে এসে বলে, আমি সবটা বুঝতে পেরেছি পাতামে, আমি আর বাবার জন্য মন খারাপ করবো না মা, চলো আমরা বাড়িতে ফিরে যাই। ততক্ষণে মিডিয়া কর্মীরা কেউ সূর্য ও মিশকাকে আর কেউ দীপা ও তার দুই মেয়েকে ঘিরে ধরেছে। তাদের এক প্রশ্নের জবাবে মিশকা নিজেই জানিয়ে দিল, সূর্য আর মিশকা বেস্ট ফ্রেন্ড ছিল প্রথম থেকেই এবং সূর্য তার বেস্ট ফ্রেন্ড থেকে বয়ফ্রেন্ড হয়ে যায়, তারপর তার সন্তানের বাবা হয়, আর এখন থেকে সে আমার স্বামী। কথাগুলো শুনে আর এক মুহূর্ত অপেক্ষা না করে বেরিয়ে পড়ে দীপা। পেছনে পেছনে ছুটছে সোনা ও রূপা। সূর্য কিন্তু মিশকাকে এসব কথা বলতে নিষেধ করলে মিশকা আরো বেশি বেশি করে কথা বলে। লাবণ্য সেনগুপ্ত সহ সবাই সূর্যকে বাড়ি ফিরতে অনুরোধ করে। সূর্য বলে সে আর বাড়িতে ফিরবে না। তাহলে কি করবে সূর্য? সে কি নিজের ভুল বুঝতে পেরে দীপাকে ফিরিয়ে আনতে ছুটল? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।